আজ এই বিশেষ দিনে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন আঠেরোশো অষ্টআশি খ্রিস্টাব্দে তামিলনাড়ুর এক এক দারিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তো আজকে আমার নিবেদন হলো স্বরচিত একটি কুড়ি লাইনের ছোট্ট কবিতা। তো কবিতাটি আমি পাঠ করে শোনাচ্ছি। মা বাবা হলেন সবার প্রধান মানুষজন, তারপরে আসেন যারা তারাই হলেন শিক্ষক গুরুজন। শিক্ষক মানে নতুন জ্ঞানের আলো, শিক্ষক শেখান এটি মন্দ ওটি ভালো। শিক্ষক মানে শৃঙ্খলাবোধ, শিক্ষক মানে যিনি অন্যায়কে করেন রোধ। শিক্ষক মানে হিরে মানিক রত্ন তার থেকেও দামি, শিক্ষককে আপন বন্ধু বলি আমি। শিক্ষক মানে যিনি হলেন প্রকৃত শিক্ষাদাতা, শিক্ষক মানে মায়ের পরে দ্বিতীয় পিতামাতা। শিক্ষককে সবাই করো সম্মান, তাহলে এই সমাজে বাড়বে মোদের মান। শিক্ষক মানে বীজ রোপণকারী ব্যক্তি, শিক্ষক মানে এই সমাজের এক বিশাল শক্তি। শিক্ষক মানে হিরে মানিক রত্ন তার থেকেও দামি, শিক্ষককে আপন বন্ধু বলি আমি। শিক্ষক বলেন পরিবর্তন করো দৃষ্টি, তাহলেই দেখবে পৃথিবী হচ্ছে নূতনভাবে সৃষ্টি। শিক্ষককে সবাই করো সম্মান, তাহলেই এই সমাজে বাড়বেই মোদের মান। ধন্যবাদ।